নয়াপল্টনে জমায়েত হয়েছিল হাজারো তরুণ। বক্তৃতা মঞ্চে একের পর এক বক্তব্য, তার ভেতর থেকে সবচেয়ে জোরালো হুঁশিয়ারি এলো বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের কণ্ঠে। তিনি বললেন, ইউনুস সরকারের পচন শুরু হয়েছে, মাথা থেকে নিচ পর্যন্ত ছড়িয়ে পড়ছে। এই সরকার চলতে থাকলে আওয়ামী লীগ যা করেছে তার চেয়েও বেশি ক্ষতি হবে দেশের। রাজধানীর নয়াপল্টনে বিএনপির তিন অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আয়োজিত হয়েছিল তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার এই সমাবেশ। বুধবার বিকেল মানে গতকাল বক্তৃতা দিতে গিয়ে মঞ্চে উঠে মির্জা আব্বাস বক্তব্যের শুরুতেই বলেন, এই সরকার গণমানুষের সরকার হতে পারেনি, ৯ মাসেও দিতে পারেনি কিছুই, শুধু দিয়েছে অবজ্ঞা। মির্জা আব্বাস বলেন, এই সরকার যদি আরও এগোয় এইভাবে তাহলে দেশের ক্ষতির পরিমাণ হবে ভয়াবহ। তুলনা টেনে তিনি বলেন, আওয়ামী লীগ যা করেছে এই সরকার তার চেয়েও বেশি ক্ষতি করবে। তিনি দাবি করেন, সরকারে যারা আছেন তাদের অনেকেই প্রকৃত বাংলাদেশি নাগরিকই নন। তার ভাষায় এই সরকার একরকম উপনিবেশিক চরিত্রের। তার যুক্তি ছিল স্পষ্ট, নির্বাচিত সরকারের হাতেই দেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতা নিরাপদ। তিনি বলেন, সরকার বলছে সংস্কার করে নির্বাচন হবে, কিন্তু গত ৯ মাসে কিছুই হয়েছে কি? প্রশ্ন তোলেন তিনি। আগামী ৯ বছরেও কিছু হবে না বলে মত দেন। সরকারের ব্যর্থতার উদাহরণ টেনে মির্জা আব্বাস বলেন, দেশে এখন চলছে ব্যাপক চাঁদাবাজি, তার দায় চাপানো হচ্ছে বিএনপির ঘাড়ে। তিনি প্রশ্ন তোলেন, পুলিশ এসব চাঁদাবাজদের ধরছে না কেন? তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কেন? তিনি আরও বলেন, মিয়ানমারের রাখাইনে মানবিক করিডোর ইস্যু নিয়ে তিনি বলেন, এখানে লাভ লোকসান দেখার কিছু নেই, বাংলাদেশ যেভাবে ছিল সেভাবেই থাকতে চায়। এমন বক্তব্যে আভাস মেলে সীমান্ত নিরাপত্তা, আন্তর্জাতিক কূটনীতি নিয়েও সরকারের ব্যর্থতার পরিচয় দিচ্ছে। এই সমাবেশ থেকে বিএনপি এক সুস্পষ্ট বার্তা দিয়েছে, তারা দ্রুত জাতীয় নির্বাচনের রূপরেখা দেখতে চায়। বক্তৃতা দিয়েছেন দলের শীর্ষ নেতারাও, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সালাউদ্দিন আহমেদ, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ আরও অনেকে। তাদের সবারই মূলত একটাই দাবি প্রাধান্য পেয়েছে, আর সেটি হলো অবিলম্বে নিরপেক্ষ গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন চাই। অন্তর্বর্তী সরকার তার দায়িত্বে ব্যর্থ হয়েছেন। মির্জা আব্বাস সরকারের উদ্দেশ্যে বলেন, আপনারা ব্যর্থ হয়েছেন, সুতরাং ক্ষমা চেয়ে পদত্যাগ করুন। এই সরকার ক্ষমতায় থাকলে দেশ শুধু স্থবির নয়, হতে পারে ভয়াবহ ক্ষতির শিকার। এটি ছিল এক স্পষ্ট হুঁশিয়ারি। পাঠক, আপনার কি মনে হয় ইউনূস সরকারের কি আসলে পচন শুরু হয়েছে? কমেন্টে জানান আপনার মতামত। আমাদের ফেসবুক পেজ ফলো করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।